Hello বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনার এই সন্ধেবেলায় কি ভাবছেন, সেটাই দেখব। কি ওনার এনার্জি, কি চান উনি, কি ভাবছেন সন্ধেবেলায়, সেটাই ওনার কারেন্ট এনার্জিটাই চেক করব। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেটুকুই নেবেন, আর যেটা ম্যাচ করবে না প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটায় সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই কিন্তু দেখতে পারে। সরি ফর নয়েজ বন্ধুরা, সরি সরি বন্ধুরা, একটু ভিডিওটা অফ করতে হয়েছিল। চলুন এখন দেখি আপনার এনার্জিটা। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি প্রচণ্ডভাবে এই মুহূর্তে দুঃখী আছেন, খুব দুঃখী। থার্ড পার্টি সিচুয়েশন আছে আপনাদের মধ্যে, যেই কারণে আপনার এই মুহূর্তে আপনাদের রিলেশনশিপটা না খুব স্ট্রং একটা স্টেবল রিলেশনশিপ ছিল, বাট এই মুহূর্তে প্রচণ্ডভাবে থার্ড পার্টি সিচুয়েশনের কারণে ব্রেকআপ হয়ে গেছে, মানে সেপারেশন চলছে এই মুহূর্তে আপনাদের। তো প্রচণ্ডভাবে আপনি দুঃখী আছেন, গ্রহণ লেগে গেছে লাইফে, এমন একটা কন্ডিশন এই মুহূর্তে চলছে। ডেথ কার্ড এসছে, ট্রান্সফরমেশন চলছে হাই লেভেলের। আপনার প্রচণ্ডভাবে এই মুহূর্তে নেগেটিভিটি, কষ্ট, পেন, বারবার কান্নাকাটি করছেন, পাস্টের কথাগুলো মনে পড়ছে, খুব দুঃখী। বারবার পার্টনার আপনাকে কি বলেছে, কি খারাপ ব্যবহার করেছে, সেইগুলো নিয়ে বারবার আপনার মধ্যে একটা কষ্ট, পেন, বারবার সেই কথাগুলোই ঘুরেই ফিরে আপনার মাথার মধ্যে ঘুরছে বারবার। ট্রাস্ট ইস্যু প্রচণ্ড পরিমাণে আছে। পার্টনারকে আপনি সন্দেহ করেন যে আপনার পার্টনার হয়তো অন্য কোনো মানে রিলেশনশিপে আছেন, সেখানে হয়তো উনি বিজি আছেন, আপনাকে ঠিকভাবে টাইম উনি দিচ্ছেন না, সেই কারণে প্রচণ্ড একটা রাগ দেখতে পাচ্ছি। এই রিলেশনশিপ না আপনি জিততে চান, এই রিলেশনশিপকে আপনি একদম হারাতে চান না। পার্টনারকে প্রচণ্ড ভালোবাসেন, কাইন্ড হার্টেড প্রচণ্ড পার্টনারের জন্য। আপনি না খুব ইন্ট্রোভার্ট স্বভাবের, নিজের কষ্ট দুঃখ নিজের কোনো কিছুই না সহজে বোঝাতে আপনি পারেন না। আপনি কোনো ডাক্তার হতে পারেন, হিলার হতে পারেন, ট্যারোট কার্ড রিডার হতে পারেন, রেকি হিলার হতে পারেন, নার্স হতে পারেন। তো প্রচণ্ডভাবে পার্টনারের প্রতি প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন আপনি ওনাকে। আপনি তো চান রিইউনিয়ন, ম্যারেজ করতে চান, স্টেবল রিলেশনশিপ, পুরো একদম যেমনটা হয় ম্যারেজ করে হ্যাপি ফ্যামিলি, আপনাদের দুজনের বাচ্চা, একটা ছোট্ট সুন্দর সাজানো গোছানো ঘর, এইগুলো চান আপনি। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা চেক করি, ওনার কি এনার্জি বেরাচ্ছে দেখি চলুন। কুইন অফ পেন্টাকল, ওনার ফার্স্ট কার্ডই কুইন অফ পেন্টাকলের এসছে। দেখুন কতগুলো কার্ড চলে এসছে, এগুলো নেবো না, এক সফল করে নি। সরি বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, কারণ পাশের বাড়িতে কাজ হচ্ছে তো তার জন্যই ওনারা এখনও সন্ধে হওয়ার, আমি বিকালের দিকে ভিডিওটা বানাচ্ছি, সন্ধে একটু হতে আর একটু বাকি আছে, তো এখনও ওনাদের কাজটা শেষ হয়নি, তাই ওনারা কথাবার্তা বলছেন, তাই আপনারা প্লিজ কিছু মনে করবেন না। দুটোই নিচ্ছি। যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে না প্রচণ্ডভাবে আপনার পার্টনার দুঃখী আছে, স্যাড, প্রচণ্ড স্যাড আছে, কোল্ড হয়ে গেছে লাইফ, আপনি নেই, সেটার জন্য ওনার প্রচণ্ড পরিমাণে দুঃখ, মানে কষ্ট, পেনের মধ্যে উনি আছেন। জবলেস, এই মুহূর্তে ওনার কোনো জব নেই, হেলথ ইস্যুও চলছে, খুব দুঃখী, প্রচণ্ড পরিমাণে দুঃখী আছেন উনি। হাই প্রিস্টেজের এনার্জি আপনারও ছিল, ওনারও এসছে, দেখুন একই সেম কার্ড এসছে, দুজনেরই একই কার্ড এসছে। উনি আপনার সাথে, আপনার পার্টনার না আপনাকে খুবই ভালোবাসেন, উনি কিন্তু ভালোবাসেন আপনাকে। কুইন অফ পেন্টিকালের এনার্জিতে দেখেন উনি ওয়াইফ ভাবেন আপনাকে নিজের। আপনারা যদি ছেলেরা দেখছেন, সরি মেয়েরা দেখছেন, তাহলে আপনার পার্টনার আপনাকে নিজের ওয়াইফ মনে করেন। উনি জানেন আপনি ওনার জন্য অনেক করেছেন, অনেক দিয়েছেন ওনাকে, প্রচুর টাকা পয়সা গয়নাগাটি দিয়ে প্রচুর হেল্প করেছেন, প্রচণ্ড পরিমাণের আপনি ওনাকে ভালোবাসেন, উনি সেটাও জানে, খুব পরিমাণে আপনি ওনার জন্য করেছেন সেটা উনি খুব ভালো করে জানে। উনি না আপনাকে কন্ট্রোল করতে চায় এই মুহূর্তে, যেটা দেখতে পাচ্ছি উনি কন্ট্রোল করতে চাইছে আপনাকে প্রচুর। আপনার যেমন ওনার প্রতি ট্রাস্ট ইস্যু আছে, ওনারও কিন্তু সেম আছে, প্রচণ্ড সন্দেহ একটা, মানে উনি ভাবেন যে আপনি কি অন্য কোনো রিলেশনশিপে আছেন, অন্য কোনো পার্টনার কি আপনার লাইফে আছে, এইগুলো নিয়ে না উনি মাঝে মাঝে ভাবনা চিন্তা করেন। তো প্রচণ্ড কন্ট্রোল করার এনার্জি দেখতে পাচ্ছি ওনার। একটু ইগোস্টিক আপনার পার্টনার, একটু না ভালোই ইগোস্টিক উনি, ইগো ওনার আছে, ভালোভাবেই আছে। তো পেজের এনার্জিতে আছেন উনি এই মুহূর্তে। উনি চাইছেন তো রিলেশনশিপ ঠিক করতে, ঠিক করতেও চান উনি, আপনার সাথে মানে কথা বলতেও চান, আসতেও চান, বাট পেজের এনার্জিতে। কারণ এই মুহূর্তে উনি কিন্তু কোনো, আপনি যদি ভাবেন যে ম্যারেজ কমিটমেন্ট নিয়ে আসবে না, সেটা উনি এই মুহূর্তে করবেন না। কারণ ওনার হেলথ প্রবলেম চলছে, ফাইন্যান্স প্রবলেম চলছে, এখন অবধি উনি নেগেটিভিটি থেকে বেরোতেই পারেননি ভালোভাবে, লাইফ পুরো ডিসব্যালেন্স হয়ে আছে। তো সেই কারণে উনি রিলেশনশিপ আপনার কাছে তো আসতে চান পেজের এনার্জিতে, বাট এই মুহূর্তে কিন্তু উনি আপনাকে কমিটমেন্ট দেবেন না। আপনি যদি ভাবছেন যে এখনই উনি এসে আপনাকে কমিটমেন্ট দিয়ে দেবে ম্যারেজের, তাহলে না, সেটা না, উনি এই মুহূর্তে কিন্তু উনি দেবেন না। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.